নমস্কার আমার বন্ধুরা, দেখো আজকে আমরা খিদিরপুরে জগন্নাথ দেবের মন্দিরের কাছে চলে এসেছি।
এই মন্দিরে আসতে গেলে তোমাদের খিদিরপুর স্টেশনে আসতে পারো, ওখান থেকে 5 মিনিটের পর, অথবা খিদিরপুরের মোড় থেকে যে কোনো বাসে এসে আসতে পারো।
জগন্নাথ
মূল মন্দিরে পৌঁছে গেছি আমরা। এই দেখো এখানে জুতো রাখার জায়গা রয়েছে, জুতো ছেড়ে মন্দিরে প্রবেশ করতে হবে। প্রবেশ করার মুখেই দুদিকে সিংহের মূর্তি রয়েছে। এবার আমরা প্রবেশ করব মূল মন্দিরে। এ দেখো মূল মন্দিরে আমরা প্রবেশ করে গেলাম।
এখানে কিন্তু রাধাকৃষ্ণের একটা মূর্তি আছে।
এখানে
দেখো রাধাকৃষ্ণের মূর্তি পরে আমরা কিন্তু সোজা হয়ে ঢুকে যাচ্ছি। ঢোকার পরে এখানে আমাদের এখানে যে কোনো অনুষ্ঠান হয়ে থাকে জগন্নাথ দেবের, তাই এই যে এই মন্দিরের মধ্যে একদিকে অনুষ্ঠানের জন্য আছে, আবার এদিকে আমাদের অফিস ঘর আছে। এই অফিস ঘরের মধ্যে যদি ভোগ খেতে চাও তোমরা আগে থেকে কিন্তু কুপন কাটতে হবে, কুপন কেটে এখানে ভোগ খাওয়া যায়। বেশ জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এত আমাদের ভালো লেগেছে জায়গাটা। পুরীর জগন্নাথ দেবকে আমরা দেখতে যাই, কিন্তু এই যে আমাদের সামনে যে জগন্নাথ দেবের মন্দির আছে, এছাড়াও দেখো এখানে টাইম সূচি আছে, মানে কি কি অনুষ্ঠান হবে, এমনকি রথযাত্রা কখন বেরোবে, কি কি হয় সব কিছুই আছে। এছাড়া জলের ব্যবস্থা আছে, জল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, জায়গাটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো মূল মন্দিরের চূড়া, এমনকি পতাকাও দেখা যাচ্ছে, যেমন আমাদের পুরীর জগন্নাথ দেবের মন্দিরের পতাকা দেখা যায়। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আমরা কিন্তু সিঁড়ি বেয়ে ওপরে মূল মন্দিরের মধ্যে পৌঁছবো। তার পাশে কিন্তু এখানে ফুলের দোকান আছে, ফুল কিনতে পাওয়া যায়, প্রসাদ কিনতে পাওয়া যায়। এই যে আমরা সিঁড়ি বেয়ে কিন্তু আমরা জগন্নাথ দেবের কাছে এলাম। এখন আমাদের কিন্তু এই জগন্নাথ দেবের আরতি হচ্ছে। এই যে এখন ভিড় কিন্তু কত ভিড় দেখো, যেহেতু এখন জগন্নাথ দেবের আরতি হচ্ছে তাই এখন প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা ভিড়ের সময় পৌঁছে গেছি। আরতিটা দেখতে কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, এত সুন্দর আরতি করেছেন পুরোহিত মশাই। দেখো কি সুন্দর করে আরতি করছে। আরতি দেখতে দেখতে আমাদের কিন্তু অনেকক্ষণ আমাদের টাইম লেগেছে আরতি দেখতে দেখতে। ওনারা কিন্তু খুবই ভালো করে আরতিটা করেছেন। অনেকক্ষণ ধরে আরতি করেন কিন্তু কাসর ঘন্টা বাজিয়ে, যেমন করে আমরা পুরীর জগন্নাথ দেবের মন্দিরে কাসর ঘন্টা আমরা শুনতে পেয়েছি, সেই রকম এখানে একবারে পুরী জগন্নাথ দেবের মন্দিরের মতনই পুরো তৈরি করেছে। এছাড়া ভেতরে নানা রকম কারুকার্য করেছে, কারুকার্য করা আছে। দেখো কি সুন্দর করে আরতি করছে, খুব ভালো। তোমরা না দেখে গেলে কিন্তু বুঝতে পারবে না। একবার তোমরা নিশ্চয় যারা আশেপাশে আছে, কলকাতার পাশাপাশি, তারাও যদি দেখতে আসে, দেখলে কিন্তু খুব ভালো লাগবে। এত ভালো জায়গাটা তৈরি হয়েছে, এমন কিছু দূরত্বও নয়, খিদিরপুর থেকে একবারেই সামনে।
দেখো কি সুন্দর করে আরতি করছে, সবাইকে শান্তির জল দিচ্ছে। দেখো জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, কি সুন্দর ওনাদের মূর্তি। দেখলেই কিন্তু তোমাদের কিন্তু ভক্তি চলে আসবে। এত সুন্দর মানে ওনার মূর্তি, চারপাশে দেখো কত কারুকার্য করা আছে। এছাড়া পাশাপাশি অনেকগুলোই মন্দির আছে। চারপাশে কিন্তু মন্দির, নানা ধরনের মন্দির, গণেশের মন্দির, সরস্বতী মন্দির, হনুমানজির মন্দির, অনেক কিছুই আছে পাশাপাশি মন্দিরগুলো। চলো তোমাদেরকে সেগুলো শেয়ার করছি। আগে মূর্তিগুলো দেখে নাও, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা। মনে হচ্ছে যে আমি পুরী জগন্নাথ দেবের কাছে আমি আছি। কি সুন্দর চারপাশে কারুকার্য করা, চারপাশে কিন্তু খুব নিখুঁতভাবে কারুকার্যগুলো করা, তাই না? দেখো এখানে সামনাসামনি কতগুলো মন্দির আছে। এটা এই যে এখানে গণেশের গণপতি, এই দেখো এখানে গণেশ দেবতার মূর্তি। এছাড়াও এখানে এই যে সামনে আছে এটা সরস্বতী দেবীর মূর্তি। চারপাশে কিন্তু মন্দিরের চারপাশে কিন্তু মূর্তি, এই দেখো সরস্বতী দেবীর মূর্তি। এগুলো কিন্তু প্রতিদিন পুজো হয়, এমনকি সন্ধ্যা আরতিও হয়ে থাকে। আমরা কিন্তু ঠিক টাইমে, এই দেখো পুরী জগন্নাথ দেবের যাচ্ছে, এত ভালো জায়গাটা করেছে।
এটা হনুমানজির মন্দির। এ দেখো হনুমানজির মন্দির, এই মন্দিরে হনুমানজির পুজো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
এরপরে আরও মন্দির আছে। এই দেখো সুন্দর মন্দিরের চূড়া, ছোট ছোট মন্দিরগুলো করা হয়েছে। এইখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সূর্য দেবতার মন্দির, যেহেতু সূর্য ওদিক দিয়ে ওঠে।
হ্যাঁ পূর্ব দিকে সূর্য ওঠে, সেই জন্য কিন্তু সূর্যর দিকে প্রথমে মূর্তিটা দেওয়া আছে সোজাসুজিভাবে। দেখো কিন্তু এটা কিন্তু আমরা লক্ষ্য করেছি, প্রথমে গিয়ে আমরা লক্ষ্য করেছি যেদিকে সূর্য দেবতা ওঠেন সেই দিক করে এদিকে দেখো এমনি করে মুখটা পূর্ব দিকে করা আছে। এছাড়া আরো ছোটোখাটো মন্দিরগুলো আছে। কি সুন্দর মন্দিরটা লাগছে, তাই না? দেখো
এটা হচ্ছে মূল মন্দিরের দেখালাম। চারিদিকে চত্বরটা দেখতে পাচ্ছ, সুন্দর চত্বর, বেশ শান্তির জায়গা। তোমরা চলে আসো, এলে খুব ভালো লাগবে, মনে শান্তি পাবে। এরপর আরও একটি মন্দির এখানে রয়েছে। এই মন্দিরটি হচ্ছে বিমলা মন্দির, বিমলা দেবীর মন্দির
দেবীর মন্দির, সব মা দুর্গারই কিন্তু এগুলোর নাম, জানো তো।
পুজো করেছেন।
এরপরে আবার আমরা প্রদক্ষিণ করছি, এইখানে চলে এলাম। এখানে আরেকটি মন্দির রয়েছে। এই মন্দিরটি হলো সাবিত্রী মন্দির, সাবিত্রী দেবীর মন্দির। এখানে মন্দিরটি করা হয়েছে। এত সুন্দরভাবে নিখুঁতভাবে মন্দিরগুলো করা, সত্যি মনটা আনন্দে ভরে যায়, ভক্তিতে ভরে যায়।
আমরা কিন্তু এই প্রথমবারে গেলাম, আবার কিন্তু যেতে ইচ্ছে করছে। আবার কিন্তু একবার শীতকালেও যাব, এখন যা প্রচণ্ড গরম।
এ দেখো মূল মন্দিরের পেছনের দিকটা দেখাচ্ছি, এত সুন্দর কারুকার্য, যেমন পুরীর জগন্নাথ মন্দিরে রয়েছে ঠিক সেইভাবে, সেই অনুকরণ।
হ্যাঁ, দরজাটা যেমন পুরীর জগন্নাথ দেবের মন্দিরের দরজা সেই রকমভাবে করা হয়েছে।
ওপরে দেখো পতাকা উঠছে, চূড়োয় মন্দিরের যে চূড়ো। এরপর আবার আমরা এই পাশে চলে এলাম বাঁ দিকে, মন্দিরটা দেখাচ্ছি চারিদিক থেকে, তোমাদের মন্দিরকে সমস্ত দিক থেকে দেখাবার চেষ্টা করছি।
মন্দিরের চারপাশে কিন্তু কারুকার্যই ভরা, কিন্তু সব কিছু দেবদেবীর মূর্তিও আছে মন্দিরের মধ্যে।
আশা করি তোমাদের খুব ভালো লাগছে। তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।
আমাদের তো খুবই ভালো লেগেছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, একবার চলে এসো।
এই দেখো আবার মূল মন্দিরের কারুকার্য তোমাদের সামনে তুলে ধরছি। ওই মন্দিরের চূড়া দেখা যায়, মনে হচ্ছে যেন পুরীতে আমরা রয়েছি, এত সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে।
পুরীর কিন্তু এখানে সমুদ্রটাই নেই, কিন্তু পুরীর পুরো এখানে পুরীর ধাতলেই তৈরি হয়েছে মন্দিরটা।
এরপর আরেকটি মন্দির, এই মন্দিরটার দেখো এখানে রয়েছেন লক্ষ্মী মন্দির। এই সেই লক্ষ্মীর মন্দির পুজো করা হয়েছে, প্রতিদিন পুজো হয়, নিত্য পুজো হয়।
ভালো করে বলো, জোরে বলো, ঠিকভাবে।
এরপর আমরা আরেকটি মন্দিরের সামনে চলে এলাম, ভাগবত মন্দির। এই মন্দিরের ভেতরে দেখবে আবার এখানে জগন্নাথ দেবতা, সুভদ্রা।
এই কিন্তু এই যে রথযাত্রার সময় এই খিদিরপুরের মন্দির থেকে একবারে ভবানীপুর পর্যন্ত রথ বেরোয়। আমি এক পুরোহিতকে জিজ্ঞেস করলাম, পুরোহিত কিন্তু বললেন যে ভবানীপুর পর্যন্ত এই রথযাত্রা আমাদের যায়।
এরপরে দেখো সেই রথযাত্রার চাকা রয়েছে।
চাকা
যেদিন রথযাত্রা হবে তখন এই চাকাটাকে রথে লাগিয়ে যাওয়া হয়। আবার আমরা মূল মন্দিরে চলে এলাম। দেখো কি সুন্দর মূল মন্দিরের জায়গাটি, ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন, পুজো অর্চনা চলছে। ওপরে সুন্দর কারুকার্য, পুরী মন্দিরের কথা মনে পড়ে যায়। এখানে বসে বসে পুরীর জগন্নাথ মন্দিরকে স্মরণ করছি। কলকাতায় খিদিরপুরে এই জগন্নাথ মন্দির সত্যি অতুলনীয়।
ভালো করে বলো।
খুবই ভালো লাগছে এখানে এসে আমাদের। তোমরাও অবশ্যই একবার ঘুরে যেও খিদিরপুরের জগন্নাথ মন্দিরে। এই দেখো জগন্নাথ, সুভদ্রা, বলরামের আবক্ষ মূর্তি দেখতে পাচ্ছ।
আজকে এই পর্যন্ত, তোমরা নিশ্চয়ই আসবে, তোমরাও আসবে দেখতে।
দর্শন করো তোমাদের। ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করো।